বিস্কুটের গুঁড়ো দিয়ে একবার রাখার পরে ওইটাকে আবার এটার মধ্যে ডিপ করা হলো, তাই তো? মা একটা রান্না করছে, সেটা কি আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে? তোমরা একটু দেখে গেস করে বলো, হ্যাঁ এটা কি? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এটা কি, তোমরা একটু গেস করে বলো তো এটা কি গো মা? দুপুরে লাঞ্চের জন্যই বানাচ্ছ?
হ্যাঁ, তা দুপুরেই বলবো।
দুপুরেই বলবা?
হ্যাঁ
এটা কি
বল।
আমি তো বুঝতে পারছি না। আর এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এখানে বিস্কুটের গুঁড়ো আছে, আর এটা কি আমি বুঝতে পারছি না।
হুম,
আর এখানে ব্যাটারটা গুলছে, কি করছো মা?
চপ টাইপের হবে।
চপ টাইপের। আমার যতদূর মনে হচ্ছে মা এটা বাঁধাকপি, বাঁধাকপির মানে একটু বাঁধাকপির যে গায়ের ইয়েগুলো থাকে না, ওই রকম একটু লাগছে। তো ওই রকম চলো দেখি এটা মা কি বানাচ্ছে, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করো, হ্যাঁ, যে এটা কি বানাচ্ছে, কি মন থেকে আমার মায়ের আসে।
যা, আমার মনে যেটা আসে আমি তখন সেটা করি, এই হচ্ছে কথা।
এটা কি আমি তো বুঝতে পারছি না। এই
এটা ঠাকুমা বানাতো, এটা ঠাকুমা বানাতো।
এটা যাই হোক, এটা আমি খাবো না, না।
খাবি না?
তো দেখো এটা ভালো মতন ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে এইবার এখানে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো মতন মাখিয়ে তারপরে কিন্তু চলে যাবে তেলে, তাই না? এখনও এই যে তেল বসিয়েছে, তেল তাচ্ছে, আর এখানে এক এক করে মা এখানে করে করে রাখছে। যতদূর সম্ভব এটা কেমন যেন বাঁধাকপি বাঁধাকপি লাগছে, কিন্তু মা হঠাৎ করে এরকম শেপ কি কেন দিয়ে দিল আমি তো এটা বুঝতেই পারছি না, ঠিক আছে? আমি ভাজা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করছি, তারপরে বিষয়টা কি মা তোমাদের সেটা লাঞ্চে বলে দেবে। ততক্ষণে তোমরা একটু কমেন্ট করো। মা এরকম হাসি হাসছে, তাহলে নিশ্চয়ই এটা এমন কিছু একটা বানাচ্ছে।
আমার আমি কি বলতো, আমার যখন যেটা ওই যে আমাকে অনেকে বলে কি আজকে কি রান্না করবো, আমি বলতে পারি না। আমি যখন সবজির বাক্স নিয়ে বসবো তখন আমি বলবো যে আমি কি রান্না করি। ওই আগে বলবো আমি এইটা করি সেটা করি, দেখা গেল খাওয়ার সময় আমি কিছুই করিনি। ওর জন্য আমি আগে কাউকে কিছু বলি না।
একটু বিস্কুট
আমার যখন যেটা মন হয় আমি তখন সেটা করি, এটা হচ্ছে মেন কথা।
কড়াইয়ে তেল কিন্তু পুরোপুরি তেতে গেছে, আর এইবার কিন্তু মা এটা দিয়ে দেবে, দিয়ে দিল।
ব্যাটারটার মধ্যে লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া, মিষ্টি, নুন, কর্নফ্লাওয়ার আর একটু ময়দা হালকা করে, বেসন না।
বেসন, বেসন নেই,
না।
বোঝা মুশকিল। আচ্ছা, এটা বিস্কুটের গুঁড়ো দিয়ে একবার রাখার পরে ওইটাকে আবার এটার মধ্যে ডিপ করা হলো, তাই তো?
হুম,
ডিপ করে তারপরে এটা আবার তেলে চলে যাবে। তোমাদের লাস্ট পর্যন্ত আমি দেখাচ্ছি এটা দেখতে ঠিক এরকম হয়। দেখো এখানে কিন্তু ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে তুলে নেওয়া হবে।
ঠাকুমা বানাতো এরকম করে। তোমরা গেস করো তো এটা আমি কি করেছি।